গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো সবাই ভালো আছো। মৌসুমীর আবার একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক স্বাগত। এখন ঘড়ির কাঁটায় 7:45 বাজে। এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। গাড়ির আওয়াজ। এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। সমস্ত বাসি কাজ মিটিয়ে নিয়েছি, নিয়ে গা ধুয়ে ঠাকুরকে ধূপ দিয়ে জামা কাপড় সমস্ত কিছু শুকাতে দিয়ে দিয়েছি। ঘর মোছা ঝাড় দেওয়া সবই হয়ে গেছে, বাসি কাজ কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবারে সারাদিন কী কী করবো তোমাদের সঙ্গে টুকটাক শেয়ার করব, তোমরা সাথে থাকো সারাদিন। পাখার তো আওয়াজ হচ্ছে। মামামকে ম্যাগি দিয়েছি, আমি একটু চা খেলাম আর ঝুড়ি ভাজা দিয়ে একটু মুড়ি খেয়েছি। তো এবার সবজি কাটতে বসে গেছি। রান্না পূজাতে যে সমস্ত সবজি আর কি দেওয়া হয়েছে 15 রকম, ওইগুলো আমি পরের দিন ওই মাছের মাথা দিয়ে সব রকম মিশিয়ে চচ্চড়ি করি। শরীরটা ভালো লাগছিল না বলে আর করিনি, তো সেই সবজিগুলো রয়ে গেছে। জলঢালা ভাতও আজকে রয়েছে, আর মাছ আছে 4 পিসের না 3 পিস মাছ রয়েছে। তো মাছের ঝালটা ফ্রিজ থেকে বার করে গরম করে নেব। আর অল্প একটু ডাল আছে। আর এই যে শুধুমাত্র অল্প দুটো ভাত বানাবো, একদম অল্প করে দুটো ভাত বানাবো আর এই চচ্চড়িটা বানাবো। তো চলো সবজিটা কেটে নিই, কেমন? বাসনগুলো মেজে এখন এখানটাতে রেখেছি, মামাম সোনা টিভি দেখছে, কার্টুন দেখছে, 11টায় চলে আসবে, সেই জন্য রান্নাটা আগে করে নিই, তারপর অন্যান্য কিছু। আর সকালে তো সমস্ত কিছু আমার আগের দিন কোনো ভিডিও করা হয়নি, ভিডিও শ্যুট করা হয়নি। তো যত বাসনপত্র সব কিছু মেজে রেখে দিয়েছি। আর আজকে সেই জন্য কম কাজ। আজকে ভোর 5টায় উঠেছিলাম, সাথে হ্যাঁ দাঁড়াও, 5টার সময় উঠে বাসি উঠান টুঠানগুলো ঝাড় দিয়ে গা ধুয়ে তারপর ঠাকুরটা ভাসান দিয়ে আর এসে পরিষ্কার করে এখানটা নাতা দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তো ওটা নাকি সূর্য ওঠার আগে করতে হয়, তো যাই হোক করে নিয়েছি। আর এই ভাত আছে, মানে এতটুকু মতো ভাত আছে। তো চলো সবজিটা কেটে নিই আর রান্নাটা করে নিই, বুঝলে।
জানো, বেশ কিছুদিন তো ফোন থেকে দূরে ছিলাম, মানে দূরে ছিলাম মানে অনেকের লাইভে যাচ্ছিলাম, ভিডিও দেখে দিচ্ছিলাম, তা ভেবো না যে ভিডিও দেখিনি। তো কি হয়েছে, আমি আজকে 3 দিনের ভিডিও শেয়ার করব তোমাদের সঙ্গে, তবে একটু বড় হবে। আর কি জানো, ওই রবিবার দিনের ভিডিও তো গায়েব হয়ে গেছে, আর এই সোম মঙ্গল বুধ 3 দিনের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই সোমবার দিন এই যে দেখো সব রকম সবজি অনেক দিন ধরেই তো ফ্রিজে ছিল, তোমাদের বললাম সেই রান্না পূজার, তো সব কিছু বার করে নিয়ে আর এই যে রান্নাটা করে নিচ্ছি। আর সমস্ত কিছু বাটা লঙ্কা, রাঁধুনি, জিরে, শুকনো লঙ্কা, আদা সব বেটেই আজকে এই তরকারিটা বানাচ্ছি। আর অনেকে লাবড়া বলে, অনেকে ছ্যাঁচড়া বলে, যে যা খুশি বলে। তো আমি নাম দিইনি কোনো কিছু, চচ্চড়ি হিসাবেই বানিয়ে নিলাম, দারুণ টেস্টি হয়। এই দিকে হয়েছে কি আর এক জ্বালা, এই বর্ষাকাল মানেই এই লঙ্কা, জিরে, সর্ষে এইগুলো রাখাটা খুব কষ্টকর। কেন জানো, এই যে কীরকম একটা হয়ে যায় না, সাদা হয়ে যায়, ভিতরে খারাপ হয়ে যায়। আর এই যে লঙ্কাগুলো এখন এই বোটা ছাড়িয়ে রাখছি, এইগুলো হচ্ছে কি নতুন এনেছে। আর আগের সপ্তাহে, মানে আগের বারে, আগের সপ্তাহেই বলছি তোমাদের, আগের বারে যেটা এনেছে সেটা দেখো কীরকম একটু হয়ে গেছে, ওইগুলোও দিয়ে দিলাম রোদে, যা নেওয়া যায় যাবে আর না যায় আর কি করা যাবে।
জ্বালা পড়বে খুব। বর্ষায় লঙ্কা একদম থাকে না।
তাই জন্য সাজিয়ে নিচ্ছে।
এটা আগের যে দোকান বাজার হয়েছিল সেই তখনকার, একটু কীরকম হয়ে গেছে দেখেছো এইগুলো। আর যেইগুলো নূতন, যেইগুলো এই সপ্তাহে এনেছে সেইগুলো হচ্ছে এই যে ছাড়িয়ে রাখ। স্নান করেছে না, মাথা আঁচড়েছে না কিছু, এখানে এসে বসে আছে।
আজকে কিন্তু দারুণ রোদ্দুর আছে। এই যে সর্ষেগুলো নিয়ে একটু ঝেড়ে নিচ্ছি আর একটু হাত দিয়ে করছি বলে প্রভু বলছে তুমি কি ছেলে খেলা করছো। আর এইদিকে দেখো আমার রান্না যা যা হয়েছে দেখিয়ে দিলাম। এই যে মাছের ঝাল, ডালটা একদম শুকনো করে নিয়েছি, আর ওখানে দেখলে তো চচ্চড়িটা। আর আজকে মাটির হাঁড়িতে রান্না করেছি, ওই যে রান্না পূজার যে হাঁড়িটা ওটা তো রয়েছে, ধুয়ে ভালো করে রেখেছি। তো আজকে মনটা হলো মাটির হাঁড়িতে রান্না করি। এই যে একদম পুরানো ঐতিহ্য, তাই নয় কি বলো, আগেকার দিনে তো মাটির হাঁড়িতেই রান্না হতো।
এটা হচ্ছে মঙ্গলবারের সকাল। সকাল মানে এখন বাজে হচ্ছে ৫:৪৫। তো অন্য একদিন শেয়ার করব, যখন উঠি কীরকম থাকে আর কি, শেয়ার করব। আর দেখো রান্না বান্না দিয়েই শুরু করে দিলাম এই দিনটাও। তো নিরামিষ যেহেতু, এই যে ঢ্যাঁড়স আলুর ঝাল আর সাথে পুঁই শাকের তরকারি, মঙ্গলবার নিরামিষ। আর বাবু এসেছে জানো তো, আর আমার একটু কাজের জায়গায় যাওয়ার ছিল আজকে, সেই জন্য সেরকম কিছু আর শেয়ার করতে পারিনি। আর সাথে ওই সময় না আমার জ্বরও হয়েছিল। এই যে ওইদিকে বসিয়েছি হচ্ছে ওই ঢ্যাঁড়সের তরকারি, আর এইদিকে পুঁই শাকটা রয়েছে। এই ছিল মঙ্গলবারের আপডেট। আর এই যে এখানে দেখো, এটা হচ্ছে বুধবারের ভিডিও। বুধবার দিন ওই যে তরুলি আর চিচিঙ্গা কেটেছি, ওটা ভাজা হবে। আর এখানে ভাত বসিয়েছি, মানে যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করছি, বুঝতে পারলে? আর গ্যালারি তো ভর্তি। এখানে দেখো জামা কাপড়গুলো গুছিয়ে রাখলাম। সকালে স্নান পূজা সব হয়ে গেছে, এখন যেহেতু তাড়াতাড়ি উঠছি সব হয়ে যায়। আর মাম্মাম স্কুলে গেছে, পুরানো জামা কাপড়গুলো এখানে রাখলো। আর এখানে আজকে কি করেছি জানো, এই যে 7টা ডিম আজকে রান্না করেছি। প্রভুকে বলেছি দুই বেলা আজকে ডিম খাবে, ফ্রিজে রেখে দেবো। আর প্রভু আসার সময় কি করেছে, মাংস নিয়ে চলে এসেছে। যদি বলো কেন 7টা ডিম, তাহলে বলবো ছেলে আমি, মেয়ে, ওর বাবা, চারজন, 4টে খাবো আর 3টে থাকবে ছেলে মেয়ে বাবা রাত্রে খেয়ে নেবে, বুঝেছো? এই জন্যই 7টা। ডিমটা ছাড়িয়ে রেখে মশলা করে রেখে ফোনটায় হাত দিয়েছি। আর মধুমিতা কমিউনিটি থেকে জানতে পারলাম দাদাভাইয়ের খবরটা, মানে নিতদি ভাইয়ের হাজবেন্ডের ওই খারাপ খবরটা পেয়ে মনটা একদম খারাপ হয়ে গেল। কি করব, অনেক লেটেই জানতে পেরেছি। আর দাদাভাই কিন্তু অনেক কষ্ট পাচ্ছিলেন। তো দাদাভাই না ফেরার দেশে তুমি অনেক ভালো থেকো, তোমার আত্মার শান্তি কামনা করি। এছাড়া আর কি বলবো বলো তো, মনটা ভারাক্রান্ত হয়ে গেল। এইদিকে বৃষ্টি বৃষ্টি হচ্ছে না, সকাল থেকেই মেঘলা, তবুও দিলাম এখানটা। কারেন্টটা আজকে 10 বার যাচ্ছে, মানে কি জানো তো, সকাল থেকে অনেকবার আজকে কারেন্ট গেছে। আর এই দিন দুপুরের পর থেকে না ওই যে কারেন্ট গেছে, বিকাল 5টায় কারেন্ট এসেছে। অনেক দিন কারেন্ট যায়নি আমাদের এখানে, তো কারেন্ট যায় না। আর কারেন্ট অফ, কি অবস্থা গরমে। আর ডিম কষানো হয়ে গেছে, এইদিকে ভাজাটাও হয়ে গেছে। চলো এটাই ছিল দুপুরের রান্না বুধবারের। ভিডিওটা এই সন্ধ্যাবেলায় শেষ করছি আজকে। রাতের রান্না তো শুধু রুটি বানাবো, ডিমের তরকারি তো রয়েছেই, আর আমার শসা আছে, অসুবিধা নেই। সন্ধ্যাটা দিয়ে দিচ্ছে এখন। আর 3 দিনের ভিডিও এইরকম করলাম, একটু মানিয়ে নিও।
সন্ধ্যা প্রদীপ জ্বালানো হলো। মামা আজকে অনেক ঘুমিয়ে নিয়েছে।
রাত্রিবেলা ঘুমাবে কি জানি না।